স্যার আপনার বাসা কোথায়?
দাম হিসাবে যা আছে সেটা ভালো অনেক, অন্যান্য বাইকের মার্কেট প্রাইসের সাথে এটা ভালো, রিসেন্ট ভ্যালু ভালো বা সব কিছু সব দিক দিয়েই ভালো।
এক্সট্রিম লাভার আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors Khijurtala Sherpur Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়ি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
নোমানুল ইসলাম,
স্যার আপনার বাসা কোথায়?
শেরপুরে।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
গাড়িটা ভালো, রিসেন্ট।
যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
আমার ফ্রেন্ড হয়।
তো গাড়িটা তো আপনিও চালাবেন আশা করি।
হ্যাঁ অবশ্যই।
তো গাড়ি সম্পর্কে তো মোটামুটি আলহামদুলিল্লাহ জানেন।
হুম, গাড়ির দাম হিসাবে যা আছে সেটা ভালো অনেক, অন্যান্য বাইকের মার্কেট প্রাইসের সাথে এটা ভালো, রিসেন্ট ভ্যালু ভালো বা সব কিছু সব দিক দিয়েই ভালো।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হাসিব,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে শেরপুরে, ইয়াতে বিশাল ইউনিয়ন, মানিকচাপড় গ্রামের নাম।
তো আজকে তো আপনি গাড়ি নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। অনেকদিন হলো কিনবো কিনবো ভাবতেছি, প্রি বুকিংও দিচ্ছিলাম দু একবার, কিন্তু নেওয়া হয়নি, কিন্তু এবার এসে পাইলাম, অনেক ভালো লাগতেছে নেওয়ার পর।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। শাফি।
স্যার আপনার বাসা কোথায়? তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি শেষ করব।